বিদ্যাসাগরেরও আগে তিনি বিধবা বিবাহের জন্য সচেষ্ট হয়েছিলেন। তার দেয়া জমির ওপর দাঁড়িয়ে আছে কলকাতা মেডিকেল কলেজ। জানেন কে তিনি? ফেসবুক পেজ ধ্রুব তারাদের খোঁজে থেকে আমি এটি সংগ্রহ করেছি। আজ শোনাবো এমন একজনের কাহিনী যার সম্পর্কে হিন্দু ইন্টেলিজেন্সার লিখেছিলেন the most virtuous বাবু। বলা যায় তিনি ছিলেন রথসচাইল্ড অফ ক্যালকাটা। শিবনাথ শাস্ত্রীর মতে তার মতো সৎ এবং বিনয়ী ব্যবসায়ী ছিলেন নাকি বিরল। তিনি মতিলাল শীল। 1792-তে কলকাতায় এক সুবর্ণবণিক পরিবারে জন্ম তার। পিতা চৈতন্যচরণ শীল ছিলেন চীনা বাজারে কাপড়ের ব্যবসায়ী, কিন্তু মাত্র 5 বছরে পিতৃহীন হয়ে পড়ায় বেশি দূর প্রাতিষ্ঠানিক শিক্ষালাভের সুযোগ তার হয়নি। খুব অল্প বয়সেই ইংরেজ কোম্পানির অধীনে এসে সামান্য বেতনের চাকরি দিয়ে জীবন শুরু করেন। 17 বছর বয়সে 1809-তে বিয়ে হয় সুরতি বাগানের মোহনচাঁদ দের কন্যা নাগরী দাসীর সঙ্গে। শ্বশুরের পরামর্শে এরপর 1815 সালে ফোর্ট উইলিয়ামে কর্মচারী হয়ে যোগ দেন। পরে গুদাম সরকার হন। এরপরে ফোর্ট উইলিয়ামের চাকরি ছেড়ে কিছুদিনের জন্য বালিখালের কাস্টমস দারোগার চাকরি করেন। কিন্তু বাণিজ্য তার জন্মগত তো, তাই 1819 সালে পড়ে পাওয়া 14 আনা সামান্য কিছু মূলধন নিয়ে শুরু করলেন ব্যবসা। কিসের? বোতল ছিপির কারবার। বিয়ার রপ্তানিকারী হাডসন সাহেবকে বোতল ছিপি জোগাতেন মতিলাল বাবু। পাশাপাশি সুতির কাপড় আর লোহা আমদানির বিনিময়ে ব্রিটিশদের রপ্তানি করতেন নীল, চিনি, রেশম, চাল, নুন। এভাবে মতিলাল এদেশীয় ও বিদেশীয় বাণিজ্যিক লেনদেনে একটা যোগসূত্রের কাজ করে অর্থ রোজগার ভালোই করতেন। তার দক্ষতার কারণে ব্রিটিশরা তাকে বানিয়ান পদে নিয়োগ করল। আপন উপার্জিত অর্থে কিনে ফেললেন প্রায় 12-13টা কার্গো জাহাজ, যা পাড়ি দিত সুদূর অস্ট্রেলিয়ার উপকূল পর্যন্ত। শুধু তাই কেন, তিনি এদেশে প্রথম স্টিম ইঞ্জিন তৈরি করে দিয়েছিলেন। মতিলাল শীল শুধু উপার্জনই করেননি, তার খ্যাতির কারণই ছিল অকাতরে দান করার জন্য। ঊনবিংশ শতকের বাংলায় সমাজ কল্যাণে তার অবদান অনস্বীকার্য। 1841 খ্রিস্টাব্দে বেলঘরিয়ায় তৈরি করেছিলেন ভিক্ষাজীবীদের জন্য আশ্রম। দৈনিক পাত পড়ত অন্তত 500 জনের। এখনও আছে সেই আশ্রম, যেমন আছে হুগলির গঙ্গাপাড়ে বাবু মতিলাল শীল ঘাট। অন্যদিকে শেয়ার কেনা বেচা, নগদ এবং সুদের কারবারও করতেন, কিন্তু তা মোটেও সমকালীন সুদখোরদের বাণিজ্যের মতো ছিল না। বরং মতিলালের টাকা ধার দেওয়ার পদ্ধতিটিই ছিল আজকের ব্যাংকিং এবং বীমা ব্যবস্থার পূর্বসূরি। ব্যাংক অফ ইন্ডিয়ার প্রতিষ্ঠাতাদের মধ্যেও মতিলাল ছিলেন অন্যতম উদ্যোক্তা।
মিশনারি বিমুখ হিন্দু ছাত্রদের শিক্ষিত করে তোলার জন্য স্বনির্ভর উদ্যোগে 1842 খ্রিস্টাব্দে গড়ে তোলেন বাবু মতিলাল শীল ফ্রি কলেজ। পরে এর সঙ্গে যোগ হয় স্কুল। শিক্ষাদান ও পাঠ্যক্রম কিন্তু ছিল আধুনিক। প্রথমে ফাদার ফ্রান্সিস জেভিয়ারের, আজকের সেন্ট জেভিয়ার্স কলেজ আর কি, প্রতিষ্ঠান দেখত এর পঠন পাঠন, কিন্তু নির্দেশ ছিল ধর্মের দিক দিয়ে ছাত্রদের প্রভাবিত করা মোটেই যাবে না। কাজেই পরে যখন অভিযোগ ওঠে যে জেসুইট পাদ্রীরা সে নিয়ম মানছেন না, তখন মতিলাল শীল পরিচালনার দায়িত্ব দেন রেভারেন্ড কৃষ্ণমোহন ব্যানার্জিকে। কলেজের ব্যয় তখনকার দিনে বার্ষিক 12,000 টাকা আসতো কিন্তু মতিলাল শীলের ট্রাস্ট থেকেই। পড়ুয়া পিছু নেওয়া হতো বার্ষিক 1 টাকা সাম্মানিক ব্যয়। বিদ্যাসাগরের আবির্ভাবের পূর্বেই তিনি নিজের মতো করে বিধবা বিবাহ প্রবর্তনের চেষ্টা করেছিলেন। 1837 ঘোষণা করেছিলেন প্রথম বিধবা বিবাহ। তিনি 20,000 টাকার পুরস্কার দেবেন যিনি বিধবাকে বিবাহ করবেন। সোচ্চার হয়েছিলেন বাল্য বিবাহ রোধে, ছিলেন সতীদাহ প্রথার ঘোরতর বিরোধী। নারী কল্যাণ এবং নারী শিক্ষার সমর্থক ছিলেন প্রবলভাবে। হীরা বুলবুল নামে এক পতিতার পুত্রের হিন্দু কলেজে ভর্তি হওয়াকে কেন্দ্র করে তৎকালীন সমাজে বেশ আলোড়ন উঠেছিল। যখন মতিলাল শীল বউবাজারের রাজা রাজেন্দ্র দত্তের সঙ্গে পরামর্শ করে গড়ে তুললেন হিন্দু মেট্রোপলিটন কলেজ। কতটা ব্যতিক্রমী এবং নিজের সময়ের থেকে এগিয়ে থাকা একজন মানুষ এই দুঃসাহসিক পদক্ষেপ, তা বোঝাই যায়। মতিলাল শীলের কাছে কলকাতাবাসী তথা বাঙালির যে কতখানি ঋণ, তার জ্বলন্ত প্রমাণ কলকাতা মেডিকেল কলেজ। যে জমির ওপর বর্তমান কলেজটি প্রতিষ্ঠিত, সেই পুরো ভূখণ্ডটাই তো, এবং তার সঙ্গে এককালীন 12,000 টাকা দানও করেছিলেন তিনি। পরিবর্তে তার নামাঙ্কিত ওয়ার্ডে দেশীয় লোকজনের চিকিৎসার ব্যবস্থা করেছিলেন ব্রিটিশ সরকার। পরে ফিমেল ওয়ার্ড শুরু করার জন্য আবারও দিয়েছিলেন 1 লক্ষ টাকা। কুষ্ঠরোগীদের পৃথক চিকিৎসার জন্য গড়ে তুলেছিলেন ডিস্ট্রিক্ট চ্যারিটেবল ট্রাস্ট। 1854 সালের 20শে মে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এই বঙ্গসন্তান, কিন্তু শেষ জীবনে নানা প্রকার আইনি ঝামেলায় বিপর্যস্ত হয়ে পড়েছিলেন। তবুও তার ভূমিকার কথা শিরোধার্য। তিনি ছিলেন রামমোহন এবং বিদ্যাসাগরের মধ্যবর্তীকালের মানুষ। তৎকালীন সমাজ গঠনে তার ভূমিকা ছিল অনেকটাই। সমাজ কল্যাণ থেকে চিকিৎসার উন্নতি, নারী কল্যাণ থেকে শিক্ষাক্ষেত্রে স্বনির্ভর উদ্যোগ, বঙ্গজীবনের প্রত্যেকটা ক্ষেত্রেই মতিলাল বাবুর অবদান ছিল অনস্বীকার্য। আজ তার এই অর্থের উৎস ছিল দাপুটে বাণিজ্য। ব্রিটিশ নাগরিকদের এবং ব্রিটিশ বণিকদের সাথে আপন বুদ্ধির জোরে সমানে সমানে পাল্লা লড়ে এই বাঙালি ব্যবসাকে দিয়েছিলেন সাফল্যের নতুন সংজ্ঞা। তবুও ব্যবসায়ী মতিলাল শীলের থেকে দানবীর মতিলাল শীল সর্বদাই অধিক স্মরণীয়, কারণ আজও তার ট্রাস্টের টাকাতেই বেলঘরিয়ার আশ্রম ও মতিলাল ফ্রি কলেজ পরিচালিত হয়। কলমে শ্রেয়সী সেন।
তথ্যসূত্র ক্যালকাটা the living city, Sukanta Chowdhury সংকলিত History of the Vaishyas of Bengal, Pramathanath Mallick এবং উইকিপিডিয়া। আমি আন্তরিকভাবে ফেসবুকের প্রতি ঋণী, লেখিকার প্রতি ঋণী, তিনি যেখান থেকে তথ্য ঋণগুলো পেয়েছেন তাদের প্রতি ঋণী এবং আপনাদের প্রতি অসম্ভব ঋণী। পাশে থাকবেন। ভিডিওটিকে বরাবরের মতো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর প্লিজ আপনারা সাবস্ক্রাইব করেই এই চ্যানেলটিকে বড় করেছেন, বাঁচিয়ে রেখেছেন। প্রতিদিন আমাকে নিয়মিত ভিডিও বানিয়ে ইন্সপায়ার করছেন, ভিডিও যাতে আমি বানাতে পারি, ভিডিও বানাতে অনুপ্রাণিত করছেন। তাই প্লিজ বরাবরের মতো লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর সাবস্ক্রিপশানটি করতে, সাবস্ক্রাইবটি যদি এখনও না করে থাকেন সেটি করতে প্লিজ ভুলবেন না। আর যারা যারা সাবস্ক্রাইবড অলরেডি তারা প্লিজ নিজেদের কন্ট্যাক্টসদের মধ্যে শেয়ার করুন ভিডিওগুলিকে, এই ইনফরমেটিভ ভিডিওগুলিকে, যাতে ইনফরমেশনটা সকলের মধ্যে পৌঁছে যায়, ছড়িয়ে যায় এবং তারাও যাতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিতে পারে। নমস্কার।